আমি বাদাম দিয়ে চিকেন রান্না করব। এই বাদাম দিয়ে চিকেনটা তোমরা তো অনেক রকমই এই চিকেন রান্না করে খেয়েছো। আর এই বাদাম দিয়ে চিকেনটা আমি কিভাবে রান্না করব তোমরা সেটাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এই বাদাম দিয়ে আমি কিভাবে চিকেনটা রান্না করব। তার জন্য দেখো এখানে আমি চিকেনটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। ধুয়ে নিয়ে এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য প্রথমে দিয়ে দেবো আমি এর মধ্যে অল্প করে লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, আর দেবো 1 চামচ আমি এখানে আদা বাটা রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি সর্ষে তেল, সাদা তেল বেরিয়ে গেছে মুখ দিয়ে, সর্ষে তেল দেবো এখানে 2 চামচের মতন। দিয়ে এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে আমি চিকেনটাকে রেখে দেবো এক সাইডে। সাইডে রেখে দেখো এখানে একটা আমি মিক্সি জার নিয়েছি। চিকেনটাকে জারের মধ্যে আমি দিয়ে দেবো এখানে দেখো কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে দেবো অল্প করে এখানে আমি কটা চারমগজ, চারমগজ আর কাজু বাদামটাকে আমি বেটে নেবো। অল্প করে একটু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আমি মিহি পেস্ট তৈরি করে রেখে দিলাম কাজু বাদামটাকে আর তোমার হলো চারমগজটাকে। তারপরে কড়াইতে দেখো গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিন্তু কড়াইটা গরম করে তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে কটা গোটা জিরে, আর দেবো দুটো তেজপাতা, আর একটা এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নেবো। ফোড়নটা যেই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো। দেখো হালকা করে কিন্তু পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো দেবো 1 চামচ। প্রথমে তো আমি যখন চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম 1 চামচ রসুন বাটা আদা বাটা দিয়েছিলাম। এখনও আমি 1 চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এখানে আমি 1 চামচ, কালারটা একটু ভালো আসার জন্যে। আর এখানে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। আমি সব কিছু দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। স্বাদ বাড়ানোর জন্য চিনি দেবো অল্প করে, আর লবণটা আমি ম্যারিনেট করার সময় দিয়েছি, আর এখানে আমি অল্প করে লবণ দিয়ে দেবো। আমি একটু মশলাটাকে কষিয়ে নেব। তোমাদের এখন আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখো এখন কিন্তু চারিদিকে তেলটা কেন বেরিয়ে এসেছে আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তার জন্য কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এবার আমি যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করা চিকেনগুলোকে সবের মধ্যে আমি দিয়ে দেবো।
সমস্ত কিছু তো মশলা আগে ম্যারিনেট করে নিয়েছি, আবার মশলা কষিয়েও নিয়েছি। একটুখানি ভালোভাবে কষিয়ে নিতে হবে, এমনভাবে কষাতে হবে যেন কাঁচা মশলার গন্ধটা না বেরোয়, সেভাবে কষিয়ে নেবো। যখন কষানো হয়ে যাবে তখন দেখবে নিজে থেকে কিন্তু মাংস থেকে দেখবে, চিকেন বলো মাংস বলো, দেখবে তেলটা বেরিয়ে আসবে। তেল বেরিয়ে আসলেই ভাববে যে একদম চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আমি টক দই হলুদ দিয়ে একটু ফাটিয়ে রেখে দিচ্ছিলাম, সেই টক দইটাকে এবার দিয়ে দিলাম। টক দইটাকে দিয়েও কিন্তু একটু কষিয়ে নিতে হবে। টক দইটাকে দিয়েও দেখো একটু কষিয়ে নিয়েছি, কেন তেল বেরিয়েছে দেখো চারিটা দিকে। বেশি কিন্তু তেল আমি দিইনি, তোমরা দেখলে বেশি তেল দিইনি, তাও কত তেল বেরিয়েছে। তাই কষানো হয়ে গেছে। যখন কষানো হয়ে যাবে তখন আমি যে কাজু রেখে দিয়েছিলাম সেই মশলা বাটাটাকে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। তোমরা চার মগজ বাদ দিয়ে শুধু কাজু কিন্তু এর মধ্যে দিতে পারো। বাটাটাকে দিয়েও কিন্তু আমি একটুখানি কষিয়ে নেব। এখন দেখো আমি কাজু বাদাম দিয়েও কিন্তু একটুখানি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প করে কটা আলু ভেজে রেখে দিয়েছিলাম আগের থেকে, সেই আলুটাকে ভাজা দিয়ে দেবো। তোমরা আলুটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আলু যে খাবে খাবে, না খাবে না খাবে। আলু না দিলে কিন্তু বেশি ভালো লাগবে। তাও আমি একটু অল্প একটু আলু দিলাম। অনেক বাড়িতে দেখবে আলু ছাড়া কিন্তু চলে না, চিকেনে অল্প হলেও আলু দিতে হবে, তার জন্য আমি অল্প করে আলুটা দিলাম। তোমরা এটা বাদ দিয়ে দিতে পারো। এখন কিন্তু আলুটা দিয়েও কিন্তু একটুখানি আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। কষাতে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দেবো এখানে কটা কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কা চিড়ে যদি লাস্টে দেওয়া যায় না, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য লাস্টে একটু কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা যে যেরকম রাখবে, যদি গ্রেভি গ্রেভি রাখতে চাও অল্প করে অল্প করে জল দেবে, আর যদি একটু বেশি করে ঝোল করতে চাও সেটাও তোমরা করতে পারো, কিন্তু বেশি ঝোল করলে ভালো লাগবে না। অল্প অল্প গ্রেভি গামাখা থাকবে, সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আলুগুলো তো কষিয়ে নিয়েছি দিয়ে আর ভেজেও নিয়েছিলাম, তার জন্য একটু কোনো সময় গ্যাসটাকে কমিয়ে দিলে কিন্তু আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেবো না জলের মধ্যে, আমি একটু ফুটিয়ে নেবো এবার। এখন দেখো ফুটে গেছে ভালো মতন, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর চিকেন তো যখন আমি কষিয়েছি তখনই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু গ্রেভি রাখবো, একটু গ্রেভি যদি না রাখা হয় তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও এই টেনে নেবে, দেখবে আরও ঝোলটা কিন্তু কমে যাবে। আর গ্রেভিটা একদম গামাখা গামাখাই হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। একটু গামাখা গামাখা গ্রেভি আমি রাখবো। এই দিয়ে ভাত, রুটি, পরোটা তোমরা সব কিছুই খেতে পারবে।
এবার আমি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে কী দেবো, অল্প একটু সাই ভেজে সাই গরম মশলা ছড়িয়ে দেবো উপর দিয়ে, দিয়ে তারপরে আমি নামিয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়েছি, আর যেহেতু কমপ্লিট হয়ে গেছে তার জন্য গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এবার নামিয়ে দেবো। তোমরাও এইভাবে একদিন চিকেন দিয়ে, বাদাম দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখো। যদি তোমাদের এইভাবে বাদাম দিয়ে চিকেন রান্না করে যদি তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।